টাঙ্গাইলের গোপালপুরে জমিজমা সংক্রান্ত বিরোধে আহত এক। টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার হরিয়া দক্ষিণপাড়া গ্রামে জমি জমা সংক্রান্ত পূর্বের বিরোধকে কেন্দ্র করে একজনকে পিটিয়ে গুরুতর আহত করেছে বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে হরিয়া গ্রামের এম এ সাত্তারের পুত্র গোলাম মোহাম্মদ মুর্তজা আলম চব্বিশ গোপালপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা গেছে, জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে বিবাদী এক মোহাম্মদ নূর নবী ঠান্ডু পঞ্চাশ, পিতা মৃত দুদুমিয়া, দুই মোহাম্মদ লিমন হোসেন আটাশ, তিন মোহাম্মদ আশিক পঁচিশ, উভয় পিতা মোহাম্মদ নূর নবী ও ঠান্ডু, সর্বসাং হরিষা দক্ষিণপাড়া থানা গোপালপুর, জেলা টাঙ্গাইলগণ আমাদের সহিত বিরোধ করত। বিভিন্ন তারিখ ও সময় আমাকে সহ আমার পরিবারের লোকজনদের মারপিট করার পায়তারা করিয়া আসিতেছে। এরই ধারাবাহিকতায় ইংরেজি বাইশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল অনুমানিক দশ ঘটিকার সময় আমার পিতা এম এ সাত্তার পঁচাত্তর আমাদের বাড়ি অনুমান পাঁচশো গজ পশ্চিমে আমাদের পুকুর পাড়ে থাকা গাছপালা দেখিতে গেলে বিবাদীরা আমার পিতাকে ডাকি বলে যে আমার পিতার সহিত তাহাদের নাকি জরুরি কথা আছে। আমার পিতা বিবাদীর কথা সরল মনে বিশ্বাস করিয়া পুকুরের চারপাশে দেওয়া নেটের বেড়ার উত্তর পাশে থাকা লোহার গেটের সামনে পাকা রাস্তায় পৌঁছালে পূর্ব শত্রুতার জের ধরিয়া উক্ত বিবাদীরা সহ আরো অজ্ঞাত নামা দুই থেকে তিনজন বিবাদী বেআইনি জনতাবদ্ধে হাতে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়া আমার পিতার চলার পথ রোধ করিয়া অকথ্য ভাষায় গালিগালাজ করিতে থাকে। আমার পিতা ইহার প্রতিবাদ করিলে সকল বিবাদীরা আমার পিতাকে এলোপাথাড়ি মারপিট করিয়া শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। মারপিটের এক পর্যায়ে এক নং বিবাদী হুকুম দেয় যে সাত্তারকে জীবনের তরে শেষ করে দেয়। এক নং বিবাদীর হুকুম পাইয়া দুই নং বিবাদী তাহার হাতে থাকা লোহার রড দিয়া আমার পিতাকে হত্যার উদ্দেশ্যে মাথা লক্ষ্য করিয়া বাড়ি মারিলে উক্ত বাড়ি আমার পিতার কপালে লাগিয়া গুরুতর ফাটা রক্তাক্ত জখম হয়। তিন নং বিবাদী তাহার হাতে থাকা লোহার শাবল দিয়া আমার পিতার বাম চোখের নিচে ঘাই মারিয়া গুরুতর ফাটা রক্তাক্ত জখম করে। আমার পিতা মাটিতে পড়ে গেলে এক নং বিবাদী তাহার হাতে থাকা বাঁশের লাঠি দিয়ে আমার পিতার মাথার উপর কয়েকটি বাড়ি মারিয়া ফাটা গুরুতর রক্তাক্ত জখম করে। আমার পিতার ডাক চিৎকারে আশপাশের লোকজন আগাইয়া আসিলে বিবাদীরা আমার পিতাকে খুন জখমের ভয়ভীতি ও হুমকি প্রদান করিয়া চলিয়া যায়। পরে স্থানীয় লোকজনের সহায়তায় আমি আমার পিতাকে উদ্ধার করিয়া গোপালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসার জন্য ভর্তি করি। আমার পিতা বর্তমানে উক্ত হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসারত আছেন। আমি আমার পিতার চিকিৎসা করানোর কাজে ব্যস্ত থাকায় এবং ঘটনার বিষয়ে আমার আত্মীয় স্বজনের সহিত আলোচনা করিয়া থানায় আসার অভিযোগ দায়ের করিলাম। ঘটনা অনেক সাক্ষী আছে। Staff reporter Pintu Sheikh.